গতকাল গোটা ভারতবর্ষের মধ্যে তাপমাত্রার নতুন রেকর্ড করে বাংলা। 47 ডিগ্রি তাপমাত্রা পৌঁছায় কলাইকুণ্ডাতে। আজও সেই ধারা অব্যাহত রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের মোট 8টি জেলাতে লাল সতর্কবার্তা জারি করেছে। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর আশার খবর দিল, শনিবার থেকে আবহাওয়ার বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে। গোটা পশ্চিম বাংলায় তুমুল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, আর তার সাথে বইবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়া, যার জেরে তাপমাত্রা হু হু করে নামতে আরম্ভ করে দেবে। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত থেকে তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপের হাত ধরেই বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ল। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সম্ভাবনার আপডেট দিয়েছে। তো চলুন আমরা এক নজরে দেখে নিই যে ঠিক কবে কোন সময়ে আপনার জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কমেন্টে অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না।
তো বন্ধুরা, অবশেষে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। আপনারা অন স্ক্রিনে নিজের চোখে দেখতে পাচ্ছেন। যদি আমরা বঙ্গোপসাগরের দিকে এই জায়গাটায় জুম ইন করি তাহলে কিন্তু বন্ধুরা একখানা বিরাট বড় সড়ো ঘন কালো মেঘ আপনারা দেখতে পাবেন। ইনফ্রারেড মডেলে গেলে আপনারা মেঘের ঘনত্বটা দেখতে পাবেন যে বেশ ভালোই ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু পশ্চিম বাংলার দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, নামখানা, পাশেরগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, হলদিবাড়ি দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ঘন কালো মেঘ কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবং আমরা অনেক কমেন্ট পাচ্ছি, তারা কিন্তু অনেকেই জানাচ্ছে যে বৃষ্টিপাত তাদের এলাকাতে কিন্তু অলরেডি 7টা থেকে শুরু হয়ে গিয়েছে। আমরা দেখবো যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে এবং আরো কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। তো আমরা এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ কিন্তু এদিক দিয়ে আসছে, তার সাথে সাথে অল্প স্বল্প মেঘ খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত এলাকার দিকেও লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা আবহাওয়ার রেডারে যাই তাহলে কিন্তু আমরা পুরো ব্যাপারটা স্পষ্ট বুঝতে পারবো যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে কিংবা হচ্ছে। তো দেখুন, এখানটায় আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখানটায় উড়িষ্যা থেকে ধীরে ধীরে পশ্চিম বাংলা দিয়ে কিন্তু মেঘ ঢোকে এবং এখানটায় আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। তারপরে শালবনী, কেশপুরের আশেপাশের দিকে, বেলির দিকটার ক্ষেত্রে, কেশারির দিকে, বেলদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয় এবং এর সাথে সাথে আমরা চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী এই সমস্ত এলাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যায়। এবং এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে একটুখানি এগিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের আরও একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যায় এবং যে এখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। যতখানি বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টিপাত যেহেতু হচ্ছে তাপমাত্রা কিন্তু অনেকটাই ড্রপ হবে এবং অবশেষে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একটা মানে বিরাট বড়সড় ড্রপ হওয়ার চান্স রয়েছে। কারণ যদি এটা বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হতো তাহলে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা ড্রপ হতো, কিন্তু যেহেতু পশ্চিম বাংলার ক্ষেত্রে ডাইরেক্টলি বৃষ্টিপাত হচ্ছে যার কারণে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। দেখুন এখানটায় শান্তুরি, সালতোড়া, গঙ্গাজল ঘাটি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আমতার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, আমরা কমেন্ট বক্সে পেয়েছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুকুর গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। বর্ধমানের দিকটা যদি আমরা যাই তো বর্ধমানের দিকটাও কিন্তু অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়েছে। কলকাতার আশেপাশের দিকেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার একাধিক জেলার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, এছাড়া কিন্তু জগবল্লভপুর, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নিউ টাউনের ক্ষেত্রে, বাদুড়িয়ার ক্ষেত্রে, হাবড়ার ক্ষেত্রে, স্বরূপনগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তাকি, হিঙ্গলগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পেয়েছি। তো ওভারঅল বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাত অবশেষে শুরু হয়ে গেল, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য অনেকটাই ভালো সুখবর। এবং যদি আমরা এই মুহূর্তে চলে যাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, তাহলে কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন না। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন না, কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘ কিন্তু প্রবেশ করছে, যেটা আমি আপনাদেরকে উপগ্রহ মডেলেও দেখালাম যে ব্যাপক আকারে কিন্তু ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু তাকে হিঙ্গলগঞ্জ থেকে ধীরে ধীরে হলদিবাড়ির দিকে, কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রে ঢুকতে আরম্ভ করে দিয়েছে, যার ফলে পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা একাল চলে যাবো যে তাপমাত্রার দিকে, দেখে নেবো যে আগামী কালকের দিনের ক্ষেত্রে তাপমাত্রা কীরকম হবে। তো যেটা আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে তাপমাত্রা ড্রপ হওয়া শুরু হয়ে গিয়েছে, কালকের দিন থেকে কিন্তু তাপমাত্রার আবারও ফের বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে। যেখানে পুরুলিয়ার দিকে 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বাঁকুড়ার দিকে 41 ডিগ্রি, বর্ধমানে 42 ডিগ্রি, নদিয়ার দিকে 41 ডিগ্রি, চন্দননগরে 41, কলকাতায় 41, কোলাঘাটে 42, খড়গপুরের দিকে 43 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো এই তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে পারদ পতন হতে আরম্ভ করে দেবে। এবং যদি আমরা রোববার দিনকে আসি, তো রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা ম্যাক্সিমাম 41 ডিগ্রি চলে যাবে এবং ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু ড্রপ হচ্ছে। সর্বোচ্চ তাপমাত্রা কত গিয়েছিল আপনারা সকলেই জানেন যে 47.3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পৌঁছে গিয়েছিল কলাইকুণ্ডাতে, পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডাতে ম্যাক্সিমাম তাপমাত্রা পৌঁছে গিয়েছিল। সেই তাপমাত্রা নিরখে 2 থেকে 3 দিনের মধ্যেই যখন 41 ডিগ্রি তাপমাত্রা চলে আসছে, যদিও বা 41 ডিগ্রিটা অনেকটাই বেশি, কিন্তু তবুও যখনই আপনারা 47 ডিগ্রির সাথে তুলনা করবেন তার তুলনায় কিন্তু অনেকটাই কম। এবং যদি আমরা শনিবার দিনকে আসি, দেখুন শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু 41 ডিগ্রি তাপমাত্রা আসবে এবং রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেকটাই তাপমাত্রা কম থাকবে। দেখুন এখানটায় আবারও খানিকটা তাপমাত্রা বাড়লো বটে, কিন্তু মোটামুটি তাপমাত্রা কিন্তু ওভারঅল খানিকটা কমই রয়েছে। দেখুন কলকাতার ক্ষেত্রে কত ডিগ্রি তাপমাত্রা, 35 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, কিন্তু এখানে 42 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। বৃষ্টিপাত যখনই হয়ে যাবে তখনই কিন্তু তাপমাত্রাটা একটুখানি কমে যাবে। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতার দিকে রয়েছে রবিবার দিনের ক্ষেত্রে। যদি আমরা বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই তাহলে কিন্তু আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে কবে থেকে বৃষ্টিপাত ভালোভাবে শুরু হবে। যদি বা আজকে থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, আমরা আবহাওয়ার র্যাডারেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু মূলত কবে থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত পুরো দমে শুরু হবে। এই মুহূর্তে যা বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু খানিকটা খামখেয়ালি পোনার মতন বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আসল যে প্রকৃতি যে বৃষ্টিপাত হবে সেই বৃষ্টিপাতটা কিন্তু কিছুদিন সময় লাগবে। রোববার থেকে বৃষ্টিপাতের চান্স রয়েছে। দেখুন এখানটায় কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং যদি আমরা সোমবারের দিনকে যাই, সোমবারের দিনটার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে আরামবাগ, চন্দননগর, হাবড়া, চাকদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কচ্ছপপুর, এছাড়াও কিন্তু যশোর, নড়াইল, গোপীনাথপুর, মুকসেদপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, টুঙ্গিপাড়া এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কুমিল্লা, সেনবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু যথারীতি মতনভাবে তুমুল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ধীরে ধীরে বৃষ্টিপাতটা বাড়বে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অবশেষে তুমুল আকারে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে টাকি, হিঙ্গলগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, বাদুড়িয়া দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বসিরহাটে লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে গেলে সেখানে বোকাবাজার লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় 31 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের মোগলা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার থেকেও ধীরে ধীরে কিন্তু শুরু হয়ে যাবে। এবং যদি আমরা শুক্রবার দিনকে আসি তো দেখুন কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে, লাগাতার বৃষ্টিপাত চলতে থাকবে, হালকা থেকে মাঝারি হোক কিংবা ভারী বৃষ্টিপাত হোক, এই বৃষ্টিপাত কিন্তু চলবে। মোটামুটি কিন্তু বৃষ্টিপাত চলাটা কিন্তু বড় কথা, কতটা ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত হচ্ছে তার থেকেও বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি যদি হালকা থেকে মাঝারিও যদি বৃষ্টিপাত হয় তাও কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে, যেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশবাসী মানুষদের জন্য কিন্তু দারুণ একটা সুখবর হতে চলেছে। এবং নেক্সট উইক পরবর্তী সপ্তাহে কিন্তু দারুণ খুশির খবর যে পরবর্তী গোটা সপ্তাহ জুড়েই বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। দেখুন বন্ধুরা, পরবর্তী আমরা সপ্তাহের কথা বলছি, এই সপ্তাহটা কেটে যাবে শনিবার পর, তারপর রোববার থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, তারপরে কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউভাবে চলতে থাকবে। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণে মোটে যাই তাহলে কিন্তু আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন যে পরবর্তী 10টা দিনে কতটা বৃষ্টিপাত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী 10টা দিনে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 80 থেকে 90 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু 10 মিলিমিটার 15 মিলিমিটার বৃষ্টিপাত না, 80 থেকে 90 মিলিমিটার। এবং যত দিন যাবে বৃষ্টিপাতটা কিন্তু তত বেশি বাড়তে আরম্ভ করে দেবে, মানে মোটামুটি কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই 80 থেকে 90 মিলিমিটারটা কিন্তু 100 থেকে 150 মিলিমিটারও পৌঁছে যেতে পারে। যেহেতু আমরা পরবর্তী 10 দিন দেখতে পাচ্ছি, পরবর্তী 15 দিন কিংবা পরবর্তী 20 দিনে দেখলে কিন্তু আরো বেশি ভালোভাবে বোঝা যেত।
তো এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং দক্ষিণবঙ্গের এই লেটেস্ট রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন যে 4 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে 1 তারিখ, আজকে 1 তারিখ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার, বুধবার সরি, তো বুধবারের পর বৃহস্পতিবার এবং তারপরে শুক্রবার, বৃহস্পতিবার 2 তারিখ, শুক্রবার 3 তারিখ এবং তারপরে শনিবার 4 তারিখ, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো শনিবার 4 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে। 4 তারিখ থেকে 4 তারিখ বৃষ্টিপাত হবে, 5 তারিখ বৃষ্টিপাত হবে, 6 তারিখ বৃষ্টিপাত হবে এবং 7 তারিখ বৃষ্টিপাত হবে। তো পরপর বৃষ্টিপাত হতে হতে থাকবে। প্রথম দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছু স্পেসিফিক জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু সবার আগে বৃষ্টিপাত হবে। তারপরে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতটা আরও অন্যান্য জেলার দিকে পৌঁছাতে আরম্ভ করে দেবে এবং তারপরে ধীরে ধীরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা যদি আসি 7 তারিখের দিনকে, তো 7 তারিখের দিনকে আপনারা কিন্তু প্রত্যেকটা এলাকাতে বৃষ্টিপাত দেখতে পাবেন। তো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে ম্যাক্সিমাম টেম্পারেচারে পরবর্তী দুদিনে কিন্তু চেঞ্জ হবে না, কিন্তু আমার মতো ম্যাক্সিমাম টেম্পারেচারটাও কমবে। তারপরে কিন্তু লিখে দিচ্ছে যে গ্র্যাজুয়ালি ফল 2 থেকে 3 ডিগ্রি পরবর্তী 3 দিনের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন হবে, এটা কিন্তু বলে দিয়েছে। তো ওভারঅল বেশ ভালোই কিন্তু আবহাওয়া ধীরে ধীরে তৈরি হতে চলেছে। এখনো পর্যন্ত যে তাপপ্রবাহ রয়েছে সেটা আজকের দিনকেও চললো, কালকের দিনকেও চলবে এবং তারপরে পরশু দিনকের ক্ষেত্রেও চলবে, মানে শুক্রবার পর্যন্ত। তো শুক্রবার পর্যন্ত চলার পর ধীরে ধীরে শনিবার থেকে বৃষ্টিপাত আসতে আরম্ভ করে দেবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভালো অ্যাকুরেট আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।